মন যে কত কিছু চায়, সে চাওয়ার জন্য চলে এলাম এখন hotel sheraton banani তে। banani হচ্ছে ঢাকায় অবস্থিত হার্ট সিটি বলা হয়। চলে এলাম প্রিয় দর্শক রুফটপে, যেখানে বুফে খাবারের আয়োজন করা হয়েছে। বহু রকমের খাবার এখানে আমার জন্য তৈরি আছে। তাই আমি হাঁটছি আর ঘুরছি আর খাবার চেষ্টা করছি। অনেক অনেক মজাদার খাবার, কেউ না আসলে কখনোই বুঝবে না। তাই এক্ষুনি চলে আসুন, যারা এখনও খেতে চান তারা এক্ষুনি চলে আসুন, দেরি করবেন না। আমি কিন্তু দেরি করিনি, অলরেডি শুরু করে দিয়েছি। এই ফাঁকে আপনাদের জন্য জরুরি একটি বার্তা আমি রেখেছি, যা আপনাদেরকে এই মাত্র ভিডিওতে সরাসরি দেখাবো। তবে বলা সত্য যে এই শেরাটনের খাবারের মান হচ্ছে A+। A+ মানের খাবারের রেসিপি আমি ভিডিও করেছি আমার Shishir Bindu multimedia র মাধ্যমে।
hotel sheraton banani এই আয়োজনে পুরোটাই আছে বুফের খাবার, প্রতিজন মাত্র ৮,০০০ টাকা। নির্দিষ্ট কিছু ব্যাংকের ব্যবস্থা করা আছে, যে ব্যাংকের কার্ড দিয়ে যদি আপনি পেমেন্ট করেন দুজনে একজন ফ্রি খেতে পারবেন। আবার কিছু কিছু ব্যাংকে একজনে দুজন ফ্রি খেতে পারবেন। তো আসুন তাহলে সবাই সপরিবারে, আমরা কিন্তু চলে এসেছি এখন শুরু। বাই।
এই ঢাকা শহরে ৫ তারকা হোটেলের কোনোটাই আমার বাদ নেই। তবে শেরাটনে একটু ইচ্ছা ছিল, যদিও একে বড় শেরাটনকে ভেঙে এখন ছোট আকারে করা হয়েছে। এই শেরাটনে এসে আমার একটা ইচ্ছা ছিল আমি একটু খাবো, তা পূর্ণ হলো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।